যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা, half pad half ceiling five gate fresh একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। আমি এর আগেও অনেক গাড়ির রিভিউ করেছি, আপনারা অনেকেই নিতে আসতে চেয়েছিলেন, হয়তো বিভিন্ন ব্যস্ততার জন্য আসতে পারেন নাই, তাই অনেক ভাইরা আফসোস করেছেন এবং আপনারা চাহিদা বলে রেখেছেন যে পাঁচের মডেল ফাইভ গেট ফ্রেশ একটা গাড়ি পাইলে রিভিউ দেওয়ার জন্য। অনেক খোঁজাখুঁজির পরে আমি পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে চলে এসেছি। তো চলুন আর কথা না বেরিয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা, গাড়িটা half pad half ceiling five গেটের একটি গাড়ি। গাড়িটি পরিপাটিভাবে টিপটাপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের কাজ কাম করা লাগবে না। গাড়িটি যেখানে যা রয়েছে খুবই ভালো অবস্থায় রয়েছে। সচরাচর এরকম পাঁচের মডেলের ফ্রেশ গাড়ি খুঁজে পাওয়া যায় না। তো চলুন আমি যদি একটু কাছে থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। যদিও কথা বলতে বলতে আপনারা সম্পূর্ণ অংশটুকু দেখে ফেলেছেন, তারপরেও যদি আমি আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। এর আগে আমি যতগুলা পাঁচের মডেলের গাড়ি রিভিউ করেছি, বিক্রি হয়ে যাওয়ার পরে আপনারা অনেকে আফসোস করেছেন। তো আশা করি এই গাড়িটা দেখে আপনারা সঙ্গে সঙ্গে ফোন করবেন এবং গাড়িটা দেখতে আসবেন। তো কথাবার্তায় আলাপ আলোচনা সাক্ষেপে মিল হইলে নিয়ে যাবেন। আর আপনারা সবাই জানেন যে আমি এক্সট্রাভাবে ভিডিওতে এক্সেস কোনো দাম বলি না, সবসময় এক রেটে গাড়ি কেনা বেচা করে থাকি। তো যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই, তারপরেও যেখানে যা যতটুকু রয়েছে আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। গাড়িটা ওয়াশ পালিশ রেডি ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি। তো আজকে আমি শর্ট ভিডিওর মাধ্যমে ইনফরমেশনটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করি গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশটুকু দেখে ফেলেছেন। যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই। বাদ বাকি জানতে হলে আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং কোনো ইনফরমেশন যদি বাদ পড়ে থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো বাম পাশে চাকার পিছনে এখানে একটু আসর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আলাপ আলোচনা সাক্ষেপে আপনাদেরকে রেডি করে দেওয়া হবে। যেহেতু গাড়িটা এখনও ওয়াশ পালিশ করা হয় নাই, ওয়াশ পালিশ করার সময় এখানে একটু টাচ আপ করে নিলেই হয়ে যাবে। তো আশা করি আপনারা গাড়িটি দেখার আগেই গাড়িটা ওয়াশ পালিশ করে রেডি হয়ে যাবে। তো আশা করি গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশটুকু ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি পিছন থেকে ব্যাক ডোলাটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো আমি যদি শুরুতে একটু নাম্বার প্লেটটি আপনাদের দেখানোর চেষ্টা করি, গাড়িটার নাম্বার প্লেট ঢাকা মেট্রো স তেরো একুশ আঠারো। গাড়িটির পেপারস ফুল আপডেট অবস্থায় রয়েছে। আর গাড়িটি ক্রয় করে আপনারা সঙ্গে সঙ্গে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। মালিকানা ট্রান্সফারে আপনাদের এক্সট্রা কোনো প্যারা হবে না। তো আশা করি ব্যাকডালাটিও আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি ডান পাশ থেকে একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা বাম পাশের মতো ডান পাশেও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের বড় ধরনের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, কোনো প্রকারের খোলা কাটা নাই।
গাড়িটা ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। আপনাদের মধ্যে অনেকেই অরিজিনাল কালো গ্লাসের গাড়িগুলো খুঁজে থাকেন, কিন্তু অ্যাভেলেবেল না পাওয়ার জন্য আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারেন না। তো আমি যদি কাছে থেকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। যেহেতু গাড়িটি ফ্রেশ রয়েছে এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই, তারপরও যেখানে যা যতটুকু রয়েছে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারছি। তো আশা করি ডান পাশের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি এক নজরে ফেসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটির সঙ্গে অরিজিনাল পাশের যে শেপ থাকে সেই পাশের শেপটি রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা সামনে পিছনে এক সাইড বাম্পার পেয়ে যাবেন। গাড়িটির হেড গ্লাসটি এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকারের ভাঙা ফাটা নাই। তো আশা করি গাড়িটার সামনের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। আমি একটু তাড়াহুড়া করে ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি। আজকে শুক্রবার, শুক্রবারে গাড়িটা এখন ভাড়ায় চলে যাবে, যার কারণে আমি একটু তাড়াহুড়া করে ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি। আমি যদি এক নজরে ভিতরের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, শুরুতেই আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটির সঙ্গে একটা বারো ইঞ্চির অ্যান্ড্রয়েড ডিভিডি সেট লাগানো রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে ডিভিডি সেটটিও চেঞ্জ করা লাগবে না। গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। আপনারা যদি আরও একটু ভালোভাবে লক্ষ্য করেন আপনারা দেখতে পারবেন যে ড্যাশবোর্ডটিও ডেকোরেশন করা অবস্থায় রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ওয়াশ পালিশ রেডি ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি। আমি যদি এক নজরে খুঁটিটি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে খুঁটিটি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো সিট কভারগুলো মোটামুটি খুবই ভালো অবস্থায় রয়েছে, এক্সট্রাভাবে আপনাদেরকে সিট কভারগুলো বাঁধানো লাগবে না। আমি যদি শাটার দরজাটা খুলে একটু ভিতরের অংশটুকু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিট কভারগুলো সবে মাত্র নতুন বাঁধানো হয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে সিট কভারগুলো চেঞ্জ করা লাগবে না। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি ওয়াশ পালিশ ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি। গাড়িটার সিলিংটি যখন ওয়াশ করা হবে আরও একটু চকচকা হবে। গাড়িটা ফাইভ গেটের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে আপনারা পেপারস ফুল আপডেট অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটির পেপারস একদম নতুন অবস্থায় রয়েছে। তো আশা করি গাড়িটার ভিতরের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি ব্যাক গ্লাসটি খুলে একটু পিছনের অংশটুকু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন। গাড়িটি ক্রয় করলে আপনারা হান্ড্রেড লিটারের একটা অরিজিনাল এলপিজি সিলিন্ডার পেয়ে যাবেন। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনা সাক্ষেপে বললে আপনাদেরকে সিএনজিও করে দেওয়া হবে। সিএনজি সিলিন্ডারগুলো আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে।
সময় না থাকার কারণে আমি একটু ভিডিওটি তাড়াহুড়া করে ধারণ করার চেষ্টা করছি। যদি কোনো কিছু বাদ পড়ে থাকে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। সচরাচর পাঁচের মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না, আপনারা সামনাসামনি এসে দেখলেই বুঝতে পারবেন। তো আমি যদি ডান পাশে শাটার দরজাটা খুলে একটু ভিতরের অংশটুকু আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটার ডান পাশে সাপোর্টিং একটা বাম্পার লাগানো রয়েছে, এক্সট্রাভাবে গাড়িটির সাপোর্টিং বাম্পারও আপনাদেরকে লাগানো লাগবে না। তো আমি যদি ডান পাশের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তারপরেও সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি যতই বলি কোনো প্রকারের কাজ কাম নাই, তারপরেও হাত বদল হইলেই কিন্তু দুই চার পাঁচ দশ বিশ হাজার টাকার কাজ কাম থেকেই যায়। এইগুলো আপনাদের সামনাসামনি এসে আপনাদের পছন্দ অনুযায়ী করায় নিতে হবে, যদি কোনো কাজ কাম আপনাদের চোখে বাদে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটি নিকিল করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো কাজ কাম করা লাগবে না, যেমনটা রয়েছে এমনটাই আপনারা চালাইয়ে নিতে পারবেন। যে সকল ভাইরা পার্সোনাল কাজে এবং রেন্টে কারের জন্য একটা ফ্রেশ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সকল ভাইরা গাড়িটি ক্রয় করতে পারেন। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে ধারণা দিতে সক্ষম হয়েছি। অনেক ভাইরাই রিকোয়েস্ট করেছেন যে ইঞ্জিনটি একটু ভিডিওর মধ্যে কিছুটা হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করানোর জন্য। তো আমি যদি ইঞ্জিনটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স যেমনটা রয়েছে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে, এগুলো আপনারা আমার মুখের কথার উপরে বিশ্বাস করে নিতে পারবেন। আশা করি ইঞ্জিন গিয়ারবক্সে আপনারা কোনো প্রকারের ট্রাবল ধরতে পারবেন না। তবে আমি যদি একটু স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করি, যদিও ভিডিওর মধ্যে এগুলো ভালোভাবে বোঝানো সম্ভব নয়, তারপরেও কিছুটা হলে আপনাদেরকে আইডিয়া দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পারলেন যে হাফ সেলফে ইঞ্জিনটি স্টার্ট হয়ে গেল। আমি যদি অ্যাক্সিলেটারে পাড়া দিয়ে সাউন্ড কোয়ালিটি আরও একটু ভালোভাবে শোনানোর চেষ্টা করি, আপনারা যদি আরও একটু ভালোভাবে লক্ষ্য করেন যে কোনো প্রকারের ইঞ্জিনে ঝাঁকুনি কাঁপুনি নাই, এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর অনেক ভাইরাই বলেছেন যে মোবাইলের মুটকিটি খুলে ইঞ্জিনে গ্যাস আছে নাকি দেখানোর জন্য। তো আমি একটু যদি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, রুবেল ভাই একটু যদি হেল্প করতেন।
ইঞ্জিন মুক্তি তুললে পর দিয়ে দেওয়া যাবে।
তো আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ইঞ্জিনে কোনো প্রকারের ধোঁয়া নাই, ইঞ্জিনে কোনো প্রকারের গ্যাস মারে না। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন।
গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা পেপারসগুলো ফুল ছাব্বিশ সাল অবস্থায় পেয়ে যাবেন। এক কথায় এক বছরের মধ্যে পেপারসগুলোর আর কোনো প্রকারের ঝামেলা করা লাগবে না। আর গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর আপনারা সবাই জানেন যে আমি এক দামে গাড়িগুলা বিক্রি করে থাকি, কোনো প্রকারের এক্সেসভাবে দাম বলি না। দয়া করে কোনো ভাই দাম দর করবেন না। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর আশা রাখবো বিক্রি হয়ে যাওয়ার আগেই আপনারা গাড়িটা দেখতে আসবেন, না হলে বিক্রি হয়ে গেলেও আর আফসোস করে লাভ হবে না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।